নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো এঁচোড়ের কালিয়া। এঁচোড় আমাদের অনেকেরই ভীষণ প্রিয় একটা সবজি, ভীষণ ভালো লাগে খেতে। এই এঁচোড় কালিয়া বানানোর জন্য সবার প্রথমে লাগবে বেশ কিছু এঁচোড়, এরকম পিস করে কাটা আছে, আর লাগবে আলু। এঁচোড় কাটার পর এঁচোড়গুলোকে একটু হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে। হাতে সময় থাকলে ওভারনাইট, না হলে এক দু ঘন্টা নুন ছাড়া হলুদ দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে এঁচোড়ের কষটা বেরিয়ে যাবে। এবার রান্নাটা শুরু করার আগে এই হলুদ জলে ভেজানো এঁচোড়গুলোকে নর্মাল জলে ধুয়ে তুলে নেব। ধুয়ে তুলে নেওয়ার পর আলু আর এঁচোড়গুলোকে কুকারে সেদ্ধ করে নিতে হবে। গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। সবার আগে আলুটা সেদ্ধ করে নেব। দুটো কি একটা সিটি দিয়ে নিতে হবে। এক গ্লাস মতো জল দিয়েছি কুকারে। কেটে রাখা আলু, সামান্য একটু নুন আর হলুদ। এবার কুকারের লিডটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে নেবো। আর সিটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে আলুগুলো তুলে নিতে হবে। এইভাবে এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। এঁচোড় আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় কুকার থেকে তুলে নেওয়ার পর আবারও কিন্তু ভালো জলে একটু ধুয়ে নিতে হবে। এবার কিছু মশলা মিক্সিতে বানিয়ে নিতে হবে। মশলার মধ্যে নিয়েছি একটা ছোট টমেটো আর উনিশ কুড়ি কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, দু চামচ কিশমিশ আর সাত আটটা মতো কাজু নিয়ে নিয়েছি। এই সব টোটাল মশলাগুলো একসাথে মিক্সি করে নেবো সামান্য একটু জল দিয়ে। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, কাজু, কিশমিশ সব একসাথে বাটা হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসে কড়াই গরম হয়ে গেছে। আলু আর এঁচোড় ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আগে আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুগুলো। আলুগুলোকে তেলের মধ্যে একটু মিক্স করে দিয়ে দিতে হবে খুব সামান্য নুন আর হলুদ। সেদ্ধ হওয়ার সময় দেওয়া ছিল নুন, সেই বুঝে নুনটা দিতে হবে। অল্প নুন আর হলুদ।
এইভাবে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এবার এই তেলের মধ্যেই এঁচোড়গুলো ছেড়ে দেবো। এই এঁচোড় ভাজার সময় দিয়ে দেবো নুন আর হলুদ, বুঝে দিতে হবে। এবার একটু ভেজে নেবো এটাকেও। এঁচোড়ও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পুরো রান্নাটা হওয়ার জন্য কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা চেরা তেজপাতা, গোটা সাদা জিরে, এলাচ, লবঙ্গ আর ছোট্ট এক টুকরো দারচিনি। দারচিনির টুকরো ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভাজার জন্য এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। আর তাড়াতাড়ি হওয়ার জন্য ভাজাটা দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো নুন।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে পেঁয়াজটা ওভারকুক না হয়ে যায়। এবার একে একে মশলা দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ নুন, হাফ চামচ চিনি। টেস্টের সাথে সাথে কালারটাও আসবে। ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার, আর ছোটো চামচের এক চামচ গোলমরিচ পাউডার। এবার এই গুঁড়ো মশলাটাকে মিক্স করে দিয়ে দেবো পেস্ট করে রাখা বাটা মশলাটা। কাজু, Kismis, Tometo, কাঁচা লঙ্কা, রসুন। দু মিনিট একটু কষিয়ে নেবো। আর মশলাটা কষাতে কষাতে দিয়ে দেবো গোটা জিরে বাটা, এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা একসাথে শিল বাটায় বেটে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। এই মশলা কষানোর সময় ভেজে রাখা আলুগুলো সবার আগে দিয়ে দিচ্ছি, এঁচোড়টা পরে দেবো। দু চামচ টক দই একটু ফেটিয়ে নেবো। ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। দই দিয়ে আবারও একটু কষিয়ে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়। এবার একসাথে কষাবো।
এঁচোড় আলু একসাথে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম জল। এবার সবজি আলু মশলার সাথে একটু ফুটতে দিতে হবে, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কুক হয়ে যাবে। এইভাবে ফুটতে ফুটতে এঁচোড়ের কালিয়া আমার একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন, ঝাল, মিষ্টিটা একটু দেখে নিতে হবে। আর দিয়ে দেবো এই সময় হাফ চামচ ঘি আর সামান্য একটু গরম মশলা পাউডার, হাফ চামচেরও কম গরম মশলা পাউডার। ভালো করে মিক্সড করে ফেলবো। মিক্সড করে পুরো ড্রাই হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। এঁচোড়ের কালিয়া একদম রেডি। এইভাবে অবশ্যই বানাবেন, দারুণ স্বাদ হয়েছে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এই এঁচোড়ের কালিয়া ভালো লাগবে খেতে। গ্যাসটা অফ করে দিয়ে আমি একটা প্লেটে এবার ঢেলে নেব।
Echorer কালিয়া গরম গরম রাইস রুটির সাথে সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.